বাইরে বের হয়েও না আহ হিটলিস্টে তোমার নাম আছে বন্দি থাকার থেকে রাস্তায় নিয়ে যদি তুমি গুলি খাই সেটাও ভালো আমরা আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই আমরা খাঁচায় বন্দি থাকার জন্য বাঁচতে চাই না এই যে হিটলিস্টের নাম আসতেছে আমাকে থ্রেট করতেছে কালকে সারাক্ষণ আমার ফোনে মিনিমাম দুই তিনশো কল আসছে আমি নাম্বারটা বন্ধ করতে বাধ্য হয়েছি হ্যালো এভ্রিমান ভেরি ভেরি গুড মর্নিং একদমই অকর্ড একটা টাইম এর লাইভে এসছি বাট যারা এখন দেখতে পাচ্ছ না তারা পরে দেখে নিও আই জাস্ট ওয়ান্টেড টু সে অল অফ ইউ দ্যাট আই লাভ ইউর লড গাইজ আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আচ্ছা আমাকে কি শোনা যাচ্ছে কিনা একটু আমাকে একটু জানাও আগে আমি আসলে বুঝতে পারছি না এটা লাইভে এসেছি কিনা আমি একটু ধুকে দেখো তো আসমান আম আই লাইভ অন মাই পেজ আমাকে জানাও আজকে সকালবেলা উঠে অনেক কিছু ঘটছে আমি তাদের সাথে একটু শেয়ার করি কালকে থেকে অনেক কিছু ঘটতেছে আজকে যেটা ঘটছে সেটা আমি তোমাকে জানাই সেটা হচ্ছে সকালে উঠে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আমার কাছের মানুষজন আমার বন্ধু বান্ধব আমাকে সকালবেলা কল দিচ্ছে আর টেক্সট করছে যে চমক বাইরে বের হও না হিট লিস্টে তোমার নাম আছে কিছুদিন আগে কয়েকদিন আগে যেটা ঘটলো হাদি ভাইয়ের সাথে দিস ইজ ভেরি ভেরি আনফরচুনেট অ্যান্ড আমি জানি সবাই আমরা এটা নিয়ে বেশ দুঃখিত সবাই দুশ্চিন্তায় আছে তো আমাকে কয়েকজন জাস্ট আমার বাসা থেকে বাইরে বের হই না বাসায় থাকো অ্যান্ড তখন আমি বললাম বন্দি থাকার থেকে রাস্তায় নেমে যদি আমি গুলি খাই সেটাও ভালো কারণ এটা হচ্ছে স্বাধীনতার জন্য আমাদের আজীবন আমরা আমাদের ভয়েস রেজ করেছি আমরা আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই আমরা খাঁচায় বন্দি থাকার জন্য বাঁচতে চাই না তো আর সবচেয়ে বড় কথা কি জানো মানে আমি বলতেছিলাম যে এই যে হিটলিস্টে নাম আসতেছে আমাকে থ্রেট করতেছে কালকে সারাক্ষণ আমার ফোনে মিনিমাম দুই তিনশো কল আসছে আমি নাম্বারটা বন্ধ করতে বাধ্য হয়েছে আমার একটা একটা নাম্বার ছিল জাস্ট মানে আমি এতগুলো ফোন কল এত হত্যা হুমকি আমাকে দিচ্ছে আমার মনে হচ্ছিল ভাই ইয়া আই হ্যাভ ডানি গুড আমি জীবনে আমার দেশের জন্য কিছু একটা তো করছি যে এরা আমার পেছনে এভাবে লাগছে কিছু না এভাবে লাগতো না পিছিয়ে শান্ত না চমক কোনো না কোনো ভাবে এই দেশে এবার দেশের মানুষের কোনো কোনো কাজে আসছে আমার জীবনটা আসলে মিনিংফুল মিনিংফুল হয়ে গেছে আমার জন্য এতটুকু ভাবেই আর আর যদি ওরা আমাকে সত্যিই মেরে ফেলে বিশ্বাস করো ইট উইল বি আ বিউটিফুল গিফট ফর মি আমার জন্য একটা বড় ব্লেসিংস হবে ড্যাট আই ক্যান্ট ডাই ফর মাই কান্ট্রি মানে এটা সহিতের মৃত্যু বলে তাই না মানে আম সো সাইডে মানে ধরো সত্তর বছর বয়সে যে বৃদ্ধ হয়ে অনেক রোগ রোগ শোক নিয়ে হাঁটতে পারবো না ব্যক্তি উঠতে পারবো না এই মৃত্যুর থেকে দেশের জন্য আমাকে কেউ মেনে ফেলছে ড্যাম ইজ আ ডেথ গাইস মানে আমি আমি আমার বন্ধু বান্ধব আমার শুভাকাঙ্ক্ষী তোমরা যারা আসো আমার আমাকে নিয়ে তোমরা মানে যারা কনসার্ন দেখাচ্ছ যারা আমাকে বলতেছো চমক তোমার কিছু হয়ে যেতে পারে বিশ্বাস করো তোমরা কোনো মন খারাপ করো না তোমরা আমাকে নিয়ে কোনো টেনশন করো না আমি যদি বলেও যাই তোমরা বিশ্বাস করো যে আমি খুব হ্যাপিলি মৃত্যুবরণ করছি আমি একটু স্যার না আমার জন্য কেউ স্যার হওয়া না মানে প্রমিস নি নো বডি জাস্ট কোনো স্যার স্ট্যাটাস দিবা না কিচ্ছু করবো না ইফ আই ডাই আই ডাই উইথ প্রাইড ট্রাস্ট মি অ্যান্ড আই বি ইট উইল বি দ্য মোস্ট গ্লোরিফাইড ডেথ ফর মি সো অল দা হামিলিকে পিপল যারা আমাকে থ্রেট করতে চাও আমার মিথ্যা প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করতে চাও আমি তুই যত বাজে বলবা আমি তত মনে করে যে আমি আসলে তত মিনিংফুল কাজ করতে আমার দেশের জন্য আমার দেশের মানুষের জন্য মানে আমি সেটা করে যাব তোমাদের কোন থ্রেটে আমি বাসায় বসে থাকব এর চিন্তাও করো না তুমি তুই যদি এসে গুলি করতে চাও আমি অফকোর্স ওয়াইব্যাক করার চেষ্টা করব জীবন বাঁচানোর চেষ্টা করব কিন্তু যদি মরে যাই কোনো আফসোস থাকবে না আমার কোনো আফসোস থাকবে না আমি আমি ইজে বের হচ্ছি যাচ্ছি ভালো লাগতেছে আমি আমি যাচ্ছি শাস ইভেন্টে একটা ইভেন্টে হ্যাঁ সবই বলে দিব আমি আমি আমার কোনো সমস্যা নেই আমি চাই তো আমি বললামই তো আজমান ইট উইল বি দ্য মোস্ট গ্লোরিফাইড ডেথ আমি আমি সত্তর বছর বয়সে যে রোগ হয়ে একটা নর্মাল মৃত্যুর থেকে এরকম একটা মৃত্যু যদি আমি আমার কপালে নসিব হয় এটার থেকে বড় কিছু হবে না আর শোনো এর আগে দেখছিলাম যে কি আমি পুলিশ হত্যার জন্য ইয়ার করছি ভাই মানে এই ধরনের কথা কথাবার্তা না বলে মানে একটা কনস্ট্রাক্ট কথাবার্তা বলো মানে আর ইনফরমেশন আমার নামে না আমাকে কি যেন বিভিন্ন ভাবে আমাকে আজে বাজে পতিতা কিংবা মাগি বলার চেষ্টা করা হচ্ছে কিছুদিন আগে দেখলাম বেগম রুখিয়া শাখাওত হোসেন যে নারী শিক্ষা অগ্রদূত তাকে মাগি বলা হচ্ছে তাকে আজে বাজে কথা বলা বলা হচ্ছে তাকে দুষ্ট চরিত্র দুষ্ট নারী বলা হচ্ছে তাই আমি বুঝে গেলাম এই সোসাইটিতে কিছু দুষ্ট মানুষ আছে যাদের যারা নারীদেরকে যখন অবদমন করতে পারে না নারীর ভয়েস যখন বন্ধ করতে পারে না তখন তাদেরকে মাগি হিসেবে চিহ্নিত করতে চাই যতবার তোমরা আমাকে এই ধরনের আজে বাজে তোমরা না আমার পাশে আমি দেখেছি আমার আশেপাশে অনেক ভালো মানুষ আছে যারা আমাকে আমি তাদের ভালোবাসায় আবেগে আপ্লুত আসলে আর যারা দুই একজন মানুষ যে আওয়ামী লীগের যে দুষ্ট লোকজন যারা আমাকে এগুলো বলার চেষ্টা করছো আমি এটা বুঝে গেছি তোমরা যতবার আমাকে বাগি বলবা ততবার আমি বোঝে করবো যে আমি একটা গ্লোরিফাইড নারী আমি আমি কিছু করতে পেরেছি আমার মানুষের জন্য কিছু করতে পেরেছি সো এভরি টাইম ইউ সেট মানে এইটস নট আমার একটা বালও ছেড়ে গেল না বালরা থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আহ আমি বাইরে ঘুরবো মুক্ত পাখির মতো স্বাধীনভাবে ঘুরে বেড়াবো আমি কারো ভয়ে কারো গুলি খাওয়ার ভয়ে আমি বাসার মধ্যে বসে থাকবো না করে ফেলো গুলি থ্যাংক ইউ সো মাচ